হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই আর একবার স্বাগত। আর আজকে সকাল সকাল ইলিশ মাছ দিয়ে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তারপরে দেখো সকালবেলার আমার ডেলি রুটিনের মধ্যে রয়েছে হচ্ছে দুটো ওষুধ, একটা হচ্ছে থাইরয়েড, একটা হচ্ছে গ্যাসের ওষুধ, আর একটা রয়েছে এখানে রয়েছে দেখতেই পাচ্ছ ড্রাই ফ্রুট, আর এটা হচ্ছে ইসবগুলের ভুসি। তো এখন আমার যে কন্ডিশান তার মধ্যে আমাকে ইসবগুলের ভুসি মানে রোজই খেতে হচ্ছে, কারণ শরীর এত খারাপ করছে, গ্যাসের এত প্রবলেম হচ্ছে, যার জন্য আমার ডেলি রুটিনে এইগুলো সব অ্যাড হয়ে গেছে। আর ওষুধটা যেটা হচ্ছে আমি একদম খেতে পারি না, সেটাও অ্যাড হয়ে গেছে। এখন জানি না কতদিন এরকমভাবে ওষুধ চলবে। তো যাই হোক, আমি একটা শর্টস ভিডিওতে ছেড়েছিলাম যে আমার একটা খুশির খবর, তো আজকে তোমাদের বড় ভিডিও সত্ত্বেও আমি শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, আমি মা হতে চলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা আমার একটা বড় ফ্যামিলি মেম্বার, তাই তোমাদেরকে ছাড়া কোনো কিছু ভাবতে পারি না। অনেক কাছের বন্ধুরা আছে, ভাই, দাদা, বোন, দিদি সবাই রয়েছে, যাদের সঙ্গে আমার খুব একটা মনের মিল রয়েছে, তাদেরও জানা দরকার। সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আশা করি তোমরাও খুব খুশি, অনেকেই আমার এই খবরটা শুনে অনেকেই খুশি, অনেকেই জানে। তো যাই হোক, আজকে আমি পুরোপুরি নিজের মুখে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, এরকম জার্নি আমার চলছে। তো খুব অসুস্থ আমি, বহুদিন ধরেই তোমাদের বলছিলাম। তো আজকে হচ্ছে তোমাদের আসল কারণটা বললাম, এই কারণে আমি প্রচণ্ড অসুস্থ, জানি না এরকম কারোর হয় কি না।
এত বড় মেয়েকে খাইয়ে দিতে হয়, নাহলে খায় না।
কি এটা?
এই যে দেখো, ঠিক আছে, কোনো কাজের না। এখন কম্পিউটার থেকে এসছে, এখন খাচ্ছে দেখো। এই দেখো কিরমভাবে খাচ্ছে দেখো।
মানে এই পেন্সিল, এই পেন্সিল।
মেয়েটা মেয়েটা একদম কথা শোনে না, আর আঁকতে যাবে এখন কিছু খুঁজে পাচ্ছে না, এই সব করে মেয়েটা।
না খুঁজে পেলে আমি কি করব?
হ্যাঁ ঠিক ঠিক বলেছে। এই যে দেখো, এই আর এক 63, এ খালি বক করে, এখন সব সবজি কাটছে, এ করছে এ করছে।
উল্টো পাল্টা নিয়ে ভিডিও ছাড়াতে ছাড়বে না।
62 বললো, 62 কি কত?
62।
62 বলেছে। এইটা, এই এটার নাম 62, ঠিক আছে।
মেয়েদেরও ঘোরাবো।
কি হলো, খাবারটা খাওয়া তাড়াতাড়ি,
খাচ্ছি, খাওয়া হয়ে গেছে।
তাড়াতাড়ি খাবারটা খাবি কি না? না হয়নি, তাড়াতাড়ি নে।
এইরকম সারাদিন মানে সবার সঙ্গে খুনসুটি করতে করতে দিনটা কেটে গেছিলো। তারপরে বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, পৌঁছে গেলাম ছোটো মাসির বাড়িতে। অনেক দিন বাদে আবার দেখা, অনেক দিন বাদেই আমি গেলাম, কারণ বেশ কিছুদিন আমি অসুস্থ ছিলাম সেই কারণে। তারপরে ওখান থেকে টাইম কাটিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পর আমার হঠাৎ কেন জানি না মনে হচ্ছে ইলিশ মাছ খেতে ইচ্ছে হচ্ছে। তো তখন বাজে হচ্ছে 10টা বেজে গেছে। তো যেহেতু তোমাদের দাদাভাইকে আমি বলেছি যে ইলিশ মাছ খেতে ইচ্ছে হয়েছে, কিন্তু 10টা বেজে গেছে, কোথাও পাওয়া যাচ্ছে না। তো 3-4 জায়গায় এইরকমভাবে খুঁজে খুঁজে অনেকক্ষণ গাড়িতে ঘুরে ঘুরে তারপরে আলটিমেট আমরা পৌঁছালাম হচ্ছে বেহালা চৌরাস্তা। তো ওখানে এসছি আমরা ইলিশ মাছ কিনতে, দেখা যাক পাওয়া যায় কি যায় না। তো এখন আমি যা খেতে চাই তোমাদের দাদাভাই কোনো কিছু মানে দেবে না এরকম কোনো কিছু নেই, খালি একটাই কথা বলে যেন লাল না পড়ে। এটা কিন্তু আমি জানি না এরকম হয় কি হয় না, তবে বড়দের মুখে শুনেছি যেটা খেতে ইচ্ছে হয়েছে সেটা নাকি খাওয়া উচিত, না হলে বাচ্চার লাল পড়ে। তো জানি না কেন আমি মাছ ফাছ তো কিছুই খেতে পারছিলাম না কিছু, কিন্তু আমার ইলিশ মাছটা খেতে খুব ইচ্ছা হচ্ছিল। তো সেই জন্যই যেমনি ভাবা আর তেমনি কাজ। তো অনেক জায়গায় ঘুরেছি, 3-4 জায়গায় ঘোরার পর সেখানে পাইনি, সব বন্ধ হয়ে গেছে বাজার। তো আলটিমেট আমরা এখন যাচ্ছি বেহালার উদ্দেশ্যে, দেখা যাক সেখানে পাওয়া যায় কি যায় না। তো তোমরাও দেখতে থাকো। দেখো বাজারে পৌঁছে গেছি, আর এখানে প্রচুর মাছের ভ্যারাইটি রয়েছে, কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম, আর প্রচণ্ড পকেট কাটে সত্যি কথা বলতে। যারা এখানের কাছাকাছি থাকো তারা যদি কেউ জানো অবশ্যই আমাকে বলো আমি ঠিক কি না। তো যাই হোক, একটা মাছ পেয়েছি, মাছ অনেকগুলোই ছিল, তো একটা মাছ দেখে পছন্দ হয়েছে ঠিক, মানে 1 কিলো 200 গ্রাম মতন হবে, 1 কিলো 100 বা 200 গ্রাম মতন হবে। তো দেখে পছন্দ হয়েছে মাছটা। এটা হচ্ছে 1200 টাকা কিলো। তো লাস্ট 1200 টাকা কিলোয় কথা হওয়ার পর আমরা 1150 দিয়ে এই মাছটা কিনেছিলাম। মাছটা বেশ বড়ই, কিন্তু সত্যি কথা বলতে মাছটা কাটলো যখন তখনও খুব ভালো লাগছিল, গন্ধও লাগছিল, মানে মাছটা কাটছিল যখন তখনও গন্ধটা ভালোই বেরোচ্ছিলো। তো চলো, যেহেতু খেতে চেয়েছি কিনতে তো হবেই। তো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, দেখো মাছ কাটা চলছে। আর এখানে প্রচুর বড় মার্কেট থাকে, আর মাছগুলো দেখলে সত্যিই খেতে ইচ্ছে হয়, লোভ লাগে, কিন্তু এখন আমার খেতে ইচ্ছে হয় না একদমই। তবে ইলিশ মাছের প্রতি একটা যেন কীরকম আগ্রহ এসছে, সেই জন্যেই আজকে ইলিশ মাছ নিতে আসা। আর এতদিন তো আমি কোনো মাছ মাংস ডিম কিছুই খাইনি, এখনও আমি খাচ্ছি না, কিন্তু ইলিশ মাছটা খাবো, জানি না কেমন লাগবে। তবে চলো তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি মাছের ঝোলটা, তো দেখাচ্ছি চলো। আর মাছটা কেটেছে যখন, ওটার গাদা আর পেটি দুটোই পিস বেরিয়েছিল, খুব সুন্দর বড় বড় পিস হয়েছিল। আর চলো মাছটা কাটুক আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো তোমরা কিন্তু কেউ জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো এরকম হয় কি না, যেটা আমি বললাম যে যেটা খেতে ইচ্ছে হয় সেটা খেতেই হয়, এরকম কোনো ব্যাপার আছে কি না। তো যাই হোক, এইটা তো খেতে ইচ্ছে হয়েছে মানে পেয়েছি। আর যা যা খেতে ইচ্ছে হয় টুকটাক সেটা তোমাদের দাদাভাই এনেই দেয় মোটামুটি। যা যা খেতে ইচ্ছে হয় যেটা বলি সেটাই এনে দেয়। তো এটা ইচ্ছে হয়েছে সেই কারণেই খাওয়া। এই যে দেখো পেমেন্টটা হয়ে গেল, পেমেন্ট করা হয়ে গেছে, মাছও কাটা হয়ে গেছে, প্যাকেট হয়ে গেছে। তো চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর এটা আজকে আর রান্না করব না, কারণ এটা 11টা অলরেডি বেজে গেছে, বাজতে যায় যায় বাড়ি যেতে যেতে আমাদের 11টা 15-20 হয়ে যাবে। তো সেই কারণে আজকে আর এটা হবে না, পরের দিন সকালবেলায় এটা রান্নাটা করবে আর আমি অফিসে নিয়ে যাব, দেখা যাক খেয়ে কীরকম লাগে। তো যাই হোক, আজকে রান্না করেছে দেখতে পাচ্ছ বেগুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল করতে বলেছিলাম। মাছটা কিন্তু অতটাও টেস্ট ছিল না। আর এটা হচ্ছে তেল, তেলটা আমার খুব ভালো লাগে, কানকো দিয়ে তেল। তো যাই হোক, মনের পছন্দ মতন এরকম খাবার অন্তত খেলাম, কিন্তু অতটা খেয়েও ভালো লাগেনি। তো যাই হোক, এরকম একটা ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনেক দিন বাদে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকের মতন এইটুকুনি, আমার ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, টাটা।